Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ কিছু আপডেট। ভারতীয় আবহাওয়া দপ্তর আরেকটু জানালেন যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা কতটা, সিস্টেমটার অবস্থান কি রয়েছে এবং এই মুহূর্তে বিভিন্ন মডেল কি কি দেখাচ্ছে, বিভিন্ন দিনে বিভিন্ন রকম পরিবর্তন বা চেঞ্জ আসছে। তো প্রথমেই একটা কথা জানাই যে সবথেকে বেশি নির্ভরযোগ্য এবং যেটা হবার সম্ভাবনা সবথেকে বেশি থাকে, তাতে ভারতীয় আবহাওয়া দপ্তর বা আইএমডি কি বলছেন সেটাই সবথেকে জানার বিষয় বেশি রয়েছে। তো যেহেতু সম্পূর্ণ আপডেট এখনও আসেনি, 27 তারিখের দিকে ঘূর্ণিঝড় তৈরির আশঙ্কা রয়েছে, তাই 27 তারিখ এবং 27 তারিখের পর অবশ্যই আইএমডি জানিয়ে দেবেন যে কোন জায়গায় আছড়ে পড়তে পারে, কোথায় কেমন বৃষ্টি হবে। তার আগে পর্যন্ত আপনাদের মডেল থেকে দেখাবো বিভিন্ন মডেল কি দেখাচ্ছে। প্রথমেই সবথেকে নির্ভরযোগ্য মডেল সম্পর্কে জানাবো ECMWF কি দেখাচ্ছে। তার আগে সর্বপ্রথমেই জানাবো ভারতীয় আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানালেন। অবশ্যই ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন অনেক দিন আগে থাকতেই যে 22 তারিখ অর্থাৎ আজকে একটি নিম্নচাপ তৈরি হবে। সেই মতোই কিন্তু তারা সন্ধ্যার আপডেটে জানিয়ে দিলেন যে নিম্নচাপটা তৈরি হয়ে গেছে। নিম্নচাপ কোন জায়গায় তৈরি হয়ে গেছে সেটাও তারা পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন, মালয়েশিয়া এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরে। এই যে নিম্নচাপ, অর্থাৎ এই যে ভেতরে হাওয়াটা ঘুরছে, এটাই রয়েছে নিম্নচাপ। এই নিম্নচাপ দেখতে পাচ্ছেন মালয়েশিয়া সংলগ্ন এবং রয়েছে এই যে আন্দামান, অর্থাৎ দক্ষিণ আন্দামান সাগরের কাছে এটা তৈরি হয়েছে। এবং আগামীকাল এর বিরাট কোনো পরিবর্তন হবে না। আগামী পরশু 24 তারিখে এই সিস্টেমটা আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোবে, অর্থাৎ এইভাবে এগিয়ে আসার কথা তাঁরা বলছেন ধীরে ধীরে। তবে ধীরে ধীরে এগিয়ে আসার সঙ্গে সঙ্গে 24 তারিখের দিকে সিস্টেমটার শক্তি বাড়াবে এবং শক্তি বাড়িয়ে একটু এগিয়ে এসে ঠিক এই জায়গায় একটা গভীর নিম্নচাপ আকারে পরিণত হবে। তার পরবর্তী ক্ষেত্রে 26 তারিখের যা তথ্য রয়েছে, আরেকটু এগিয়ে আসবে সিস্টেমটা দিয়ে দক্ষিণ মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ আন্দামান সাগরের দিকে সেটা আরও শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। এবং যেটা ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন, এই নিম্নচাপ কিন্তু প্রচণ্ড শক্তি বৃদ্ধি করবে। তবে ঘূর্ণিঝড় হবে কি হবে না সে ব্যাপারে এখনও পর্যন্ত তাদের কোনো আপডেট নেই। আর বর্তমান পজিশন রয়েছে এই মুহূর্তে ঠিক এই জায়গায় অবস্থান করছে একটি নিম্নচাপ। চলুন এবার আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দেবো। আমরা ECMWF model থেকে দেখছি 24 তারিখ অর্থাৎ সোমবারের ক্ষেত্রে যা তথ্য আমরা পাচ্ছি, সোমবার সিস্টেমটা কিন্তু এগিয়ে এলো, যেটা আপনাদের বললাম। দেখুন একটু এগিয়ে এসেছে এবং এগিয়ে এসে একটি গভীর নিম্নচাপের আকার নেবে। 26 তারিখের দিকে সেটা মধ্য বঙ্গোপসাগরের কাছাকাছি জায়গায় চলে আসছে, সংলগ্ন আন্দামান সাগর, এখানে একটি অতি গভীর নিম্নচাপ রূপে আত্মপ্রকাশ করবে। তারপর 27 তারিখের পর দেখে নেবার চেষ্টা করব, 27 তারিখ সকালের পর, 27 তারিখ সকালের পর সেটা ঘূর্ণিঝড় আকারে পরিণত হবে এমন সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং যে আপডেট আমরা পাচ্ছি তার গতিবেগ থাকার সম্ভাবনা অনেকটাই, প্রায় 73 থেকে 75 কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগ অর্জন করছে। 28 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি, 28 তারিখের সিস্টেমটা উত্তর এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। এবং 29 তারিখের যা তথ্য আমরা পাচ্ছি, 29 তারিখে সেটা অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার দিকে কিছুটা যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এবং 30 নভেম্বর তারিখে সেটা আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা সংলগ্ন জায়গার উপকূলবর্তী জায়গার কাছে চলে আসছে। তখন তার গতিবেগ আরও বাড়বে এবং এটি সিভিয়ার মোডে, অর্থাৎ একটা ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বা শক্তিশালী ঘূর্ণিঝড় আকারে আত্মপ্রকাশ করতে পারে। সিস্টেমটা কিভাবে আসছে এবং কোথায় যেতে পারে, কি কি সম্ভাবনা দেখাচ্ছে ECMWF, তাতে 24 তারিখের দিকে আমরা চলে এসেছি এবং 24 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা বিরাট কোনো যে অগ্রগতি হয়েছে তা কিন্তু নয়, তবে মোটামুটি একটু এগিয়ে আসছে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। এই যে সিস্টেমটা 26 তারিখের দিকে যেটা আবহাওয়া দপ্তর বলেছেন সেটা আরও শক্তি বৃদ্ধি করবে এমনটাই সম্ভাবনা রয়েছে। এবং 27 তারিখের দিকের যা তথ্য আমরা পাচ্ছি একটি ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। 28 তারিখে সেই ঘূর্ণিঝড় পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে, তবে উত্তরমুখী হয়ে এগোনোর টেন্ডেন্সিটা বা প্রবণতা বেশি রয়েছে। 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি উত্তরমুখী হয়ে এগোচ্ছে এবং সেটা উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের দিকে এগিয়ে আসছে। 30 তারিখের দিকের যে আপডেট রয়েছে সেটা অন্ধ্র উপকূলের দিকে এগোচ্ছে, উড়িষ্যা এবং অন্ধ্র উপকূলের দিকে। 1 তারিখের দিকে সেটা উপকূলে আছড়ে পড়লো না, উপকূল ধরে সেটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এগোচ্ছে। এবং পরবর্তী ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারছি 3 ডিসেম্বর তারিখের দিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে আছড়ে পড়তে পারে ঘূর্ণিঝড় সেনিয়ার। অর্থাৎ ঠিক এই জায়গাতে গেল, গিয়েও কিন্তু এখানে ঢুকলো না, সেটা আস্তে আস্তে এই উপকূল ধরে এইভাবে এগোতে এগোতে বাংলাদেশের চট্টগ্রামের দিকে আছড়ে পড়তে পারে এমন একটা চান্স বা সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা। এটা দেখাচ্ছি ECMWF। এর জন্য বৃষ্টির সম্ভাবনা কতটা একবার দেখে নেওয়ার চেষ্টা করব। বৃষ্টি মোডে আমরা চলে এসেছি। আগে দেখেছিলাম বেশ বৃষ্টির সম্ভাবনা দেখাচ্ছিল, এটা বিভিন্ন সময় বিভিন্ন রকম দেখাবে, এগুলো যে বাস্তবে হবে সেটা একদমই ধারণা করা ঠিক নয়। তবে এই ঘূর্ণিঝড় প্রসঙ্গে একটা ধারণা আপনাদের দিচ্ছি যে কী রকম হতে পারে। তো প্রথমেই একটা কথা আপনাদের জানিয়ে দিয়েছি যে যতক্ষণ না ভারতীয় আবহাওয়া দপ্তর বলছেন ততক্ষণ কেউই বলতে পারবে না যে ঘূর্ণিঝড় কোন দিক দিয়ে যাবে এবং কোথায় আছড়ে পড়তে পারে। এবং আস্তে আস্তে আমরা দেখার চেষ্টা করছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির চান্সটা যেটা গতকালও দেখেছিলাম আজকে ততটা দেখা যাচ্ছে না, কারণ অনেকটা নিচে দিয়ে সেটা চলে যাচ্ছে। এবং তার পরবর্তী ক্ষেত্রে বাংলাদেশের দিকে বৃষ্টির সম্ভাবনাটা খুবই বেশি করে আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশ, ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরাম। তাই এই সমস্ত জায়গাগুলোয় ঘূর্ণিঝড়ের বৃষ্টিটা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা খুবই বেশি করে হতে পারে। তবে পশ্চিমবঙ্গের দিকে দেখুন 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা এদিকে মাঝারি হালকা মাঝারি বৃষ্টি হবে। অন্যদিকে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতে তো সেরকম বৃষ্টি আমরা দেখতেই পাচ্ছি না, তবে মেঘলা আকাশ থাকবে। উত্তরবঙ্গের দিকে সেরকম কোনো বৃষ্টির সম্ভাবনা এই ঘূর্ণিঝড় দেখাচ্ছে না, বিশেষ করে ECMWF model. পরবর্তী ক্ষেত্রে সেটা আস্তে আস্তে আরও পূর্ব দিকে সরে যাবে। GFS model কি দেখাচ্ছে? ECM দেখছিলাম এতক্ষণ, এবার GFS দেখব। GFS থেকে প্রথম থেকে যে তথ্য আমরা পাচ্ছি তাতে প্রথমেই বায়ু মোডে একবার চলে যাচ্ছি, সেখান থেকেই দেখার চেষ্টা করব সিস্টেমটা কিভাবে আসছে। তাতে 22 তারিখে অবশ্যই একটি নিম্নচাপ তৈরি হয়েছে, একই রকম দেখতে পাচ্ছি আমরা এই যে নিম্নচাপটা, ঠিক এই জায়গায় নিম্নচাপ আমরা দেখতে পাচ্ছি।
23-24 তারিখে, বিশেষ করে 24 তারিখের দিকে সেই নিম্নচাপ আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। 25 তারিখের দিকে নিম্নচাপ দক্ষিণ আন্দামান সাগরের অনেকটা কাছে চলে আসছে। এইখানে 26 তারিখের দিকে যা তথ্য আমরা পাচ্ছি, সিস্টেমটা কিন্তু বেশ শক্তি বাড়াচ্ছে এবং 26-27 তারিখের মধ্যে একটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়ে যাচ্ছে। এবং এই মডেল দেখাচ্ছে জিএফএস, যেটা খাড়া উত্তর দিকে এগোচ্ছে এবং আস্তে আস্তে সেটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকেই যাচ্ছে। পরবর্তী ক্ষেত্রে উত্তর দিকের পর উত্তর পশ্চিম দিকে এগিয়ে যাচ্ছে, সেটা 28 তারিখের দিকে। 29 তারিখে আমরা দেখতে পাচ্ছি সিস্টেমটা অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার দিকে এগোচ্ছে এবং ডিসেম্বরের 1 তারিখে আমরা লক্ষ্য করতে পারছি যে বিশাখাপত্তনম সংলগ্ন জায়গায় একেবারে উপকূলের কাছাকাছি চলে আসছে। তখন তার গতিবেগ রয়েছে প্রায় 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। 2 ডিসেম্বর তারিখে সেটা আছড়ে পড়তে পারছে বা আছড়ে পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা বিশাখাপত্তনম অর্থাৎ অন্ধ্রপ্রদেশে আছড়ে পড়তে পারে। এটা দেখাচ্ছে জিএফএস মডেল। এবং এই আছড়ে পড়ার পর সেটা আস্তে আস্তে নিম্নচাপ হয়ে শক্তি হারাবে এবং এর জন্য বৃষ্টির সম্ভাবনা কোথায় কেমন রয়েছে? এর জন্য বৃষ্টির সম্ভাবনা অন্ধ্রপ্রদেশে সব থেকে বেশি থাকবে স্বাভাবিক। তারপর সেটা কিছুটা উড়িষ্যার দিকে এগিয়ে আসছে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির চান্সটা নেই বললেই চলে। হালকা দু এক জায়গায় হালকা মাঝারি এরকম ধরনের হতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা সেরকম একদমই দেখা যাচ্ছে না এবং 5 তারিখের দিকে আস্তে আস্তে সিস্টেমটা দুর্বল হয়ে যাবে। এই রয়েছে মোটামুটি আপডেট ঘূর্ণিঝড় সংক্রান্ত। দুই মডেল কিছুটা ভিন্নধর্মী দেখাচ্ছে, তবে যেটা বোঝা যাচ্ছে যে বাংলায় ততটা প্রভাব থাকবে কি না এখনই বলা যাচ্ছে না, তবে বাংলার কাছাকাছি জায়গায় ঘূর্ণিঝড়টি আসতে পারে। আবার অন্ধ্রপ্রদেশেও আছড়ে পড়তে পারে, তামিলনাড়ুতেও আছড়ে পড়তে পারে। তো যতক্ষণ আইএমডি বলছেন ততক্ষণ সঠিকভাবে বলা সম্ভব হচ্ছে না কারু পক্ষেই। এবং আগামীকাল যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গের দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে রবিবার আগামীকাল। এবং সঙ্গে আসাম, উত্তর আসাম যেমন রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, এছাড়া রয়েছে অরুণাচল প্রদেশ, এদিকে পশ্চিমী ঝঞ্ঝার জন্য হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা আগামী 4 বা 5 দিন নেই। বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা সেইভাবে একদমই নেই। তাপমাত্রা একই রকম থাকছে, বাড়ছেও না, বিরাট কমছেও না। কলকাতা এবং কলকাতা সংলগ্ন জায়গায় 19 থেকে 20 ডিগ্রি থাকবে। এছাড়া কলকাতা, হাওড়া, হুগলিতে এরকম অবস্থা। বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এদিকে 18 থেকে 20 ডিগ্রির মধ্যে থাকবে। পশ্চিম দিকের জেলা যেমন রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সমস্ত জায়গার যে আপডেট রয়েছে এখানেও 17 থেকে 19 ডিগ্রি থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা যা খবর রয়েছে সেখানে একই রকম 17 থেকে 19 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করবে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন কোথায় কেমন পূর্বাভাস এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি। যেটা দেখতে পেলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাস্তবে কতটা কি হয় তার জন্য এখনও আমাদের অপেক্ষা করতে হবে। অন্তত 5 থেকে 6 দিন না হলেও 4 দিন মতন অপেক্ষা করলে অনেকটা বোঝা যাবে যে সিস্টেমটা কোথায় আছড়ে পড়তে পারে, সিস্টেমটা ঘূর্ণিঝড় হবে কি না, সমস্ত কিছুই আইএমডির ওপর নির্ভর করছে। Thanks for watching.